চেন্নাই কি এইবার কাপ নিতে পারবে দু হাজার চব্বিশ আইপিএলে, সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। চেন্নাইয়ের এই বছর কাপ নেওয়াটা খুবই চাপের বিষয়, তার কারণ চেন্নাইতে এখন অনেক প্লেয়ার নেই, যেমন মুস্তাফিজুর রহমান বাংলাদেশ চলে গেছে, তাকে আর আইপিএল খেলতে দেওয়া হবে না বলে সে বাংলাদেশ চলে গেছে। মাথিশা পাথিরানা চোট রয়েছে, সেই জন্য খেলতে পারবে না। তারপর দীপক চাহারের চোট রয়েছে, সেই জন্য খেলতে পারবে না। ডেভন কনওয়ে অ্যাভেলেবেল নেই, যার কারণে ওপেনিং জুটিতে সমস্যা হচ্ছে, যার জন্য ঋতুরাজ গাইকোয়াড় আর রাহানে ওপেনিং করছে, কিন্তু ভালো হচ্ছে না। ঋতুরাজ গাইকোয়াড়ের ওপর একা চাপ পড়ে যাচ্ছে। তারপর শিবম দুবে খেলছে একা, তাও গত দুটো ম্যাচ ধরে এক বলে শূন্য রান করে আউট হয়ে গেছে। দুটোই পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলা ছিল, দুটোতেই কিন্তু খেলতে পারেনি শিবম দুবে। তারপর আর কে বোলিংয়ের ক্ষেত্রে তুষার দেশপান্ডে ভালো বল করছে, বাট আর কোনো ভালো বোলার নেই। আর গ্লেসন গ্লেসন নতুন যে বোলারটা বিদেশে, ওই বোলারটা দিয়ে খেলানো হচ্ছে ঠিকই, কিন্তু বা অতটা ভালো কোয়ালিটির বোলার না, এই জন্য হলো সমস্যা। তবে একটা কথাই বলবো যে চেন্নাই কাপ নিতে পারে যদি আর কি বোলিংটা ভালো করতে পারে, ব্যাটিং ভালো করতে পারে, তবে জিতবে। তবে প্লে অফে বাকি তিন, তার আগে তাদের প্লে অফে যেতে হবে। প্লে অফে যাওয়াটাই এখন চাপের হয়ে গেছে। এখন আর তিনটে ম্যাচ রয়েছে তাদের গুজরাটের সাথে দশই মে। গুজরাট তো প্রায় প্লে অফে যেতে পারবে না, তাদের কাছে এখন তিনটে ম্যাচ জিতলে সাতটা ম্যাচ যেতে হবে, কিন্তু সাতটা ম্যাচ জিতলে এখন প্লে অফে যাওয়া সম্ভব না। তাদের নেট রান রেট রয়েছে মাইনাসে, এই জন্য গুজরাট যেতে পারবে না দশই মে। ওইটা খেলাটা হতে চলেছে কিন্তু সম্ভবত এটা হতে চলেছে মনে হয়, আগেরটা আমেদাবাদে মনে হয় খেলেছিল, এটা চেন্নাইতে হতে চলেছে গুজরাটের খেলাটা। আর রাজস্থানের খেলাটা বোধহয়, রাজস্থানের খেলাটা মানে ওদের ঘরের মাঠে খেলবে, আর আরসিবিরটাও আরসিবির ঘরের মাঠে। আর এই একটা চেন্নাই চিদম্বরম স্টেডিয়ামে খেলবে, মানে একটা ঘরের মাটিতে দুটো কিন্তু বাইরে। মানে দশই মে লাস্ট কিন্তু চেন্নাইতে খেলবে চেন্নাই সুপার কিংস, আর তারপর বারোই মে খেলা, আঠেরোই মে খেলা, এই তিনটের মধ্যে তিনটেই জিততে হবে। তিনটে জিতলে আবার এখন ছটা জিতে রয়েছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, ছটা জিতে রয়েছে, বারো পয়েন্টে রয়েছে। এখন তিনটে জিতলে নটা জিতে যাবে, সেক্ষেত্রে প্লে অফে যাবে। দুটো জিতলে, দুটো জিতলেও মোটামুটি যাওয়ার সম্ভাবনা থাকবে, তবে প্লাসে নেট রান রেট থাকতে হবে। আর যদি একখানা যেতে দুটো হেরে যায় তাহলে তো হয়েই গেল। তবে আমার মনে হয় তিনটের মধ্যে রাজস্থান রয়্যালসের সাথে হয়তো হারতে পারে, গুজরাট আর আরসিবির সাথে দুটো জিতে যাবে, আটটা হয়তো জিতবে, প্লে অফে হয়তো যেতে নাও পারে, হয়তো আবার হয়তো নেট রান রেটের ভিত্তিতে চলে গেল, সেটাও হয়তো হতে পারে। তিনটে ম্যাচ তিনটে কিন্তু অসম্ভব। রাজস্থান রয়্যালস এবার রাজস্থান রয়্যালস যদি হালকাভাবে নেয় বা চেন্নাইকে জিততে সাহায্য করে তাহলে আলাদা ব্যাপার। আর আরসিবিও কিন্তু জেতার চেষ্টা করবে, আরসিবি আমার মনে হয় জেতার চেষ্টা করেও চেন্নাইকে হারাতে পারে নাকি সন্দেহ। আবার যদি গুজরাট হারিয়ে দেয় চেন্নাইকে, গুজরাটের অবস্থা বাজে, বাট তারা পয়েন্টস টেবিল থেকে ওপরে ওঠার জন্য, বা যেহেতু লাস্টে রয়েছে তারা ওপরে ওঠার জন্য জেতার যদি চেষ্টা করে সেক্ষেত্রে আলাদা ব্যাপার হবে। এখন কি হবে বলা মানে বলা মুশকিল সেটা।
আর আমি একটু অরেঞ্জ ক্যাপের লিস্টটা বলি। দু হাজার আট সালে জিতেছিল শন মার্শ পাঞ্জাবের হয়ে, তারপর ম্যাথিউ হেডেন দু হাজার নয় সালে জিতেছিল অরেঞ্জ ক্যাপ, সচিন তেন্ডুলকার মুম্বাইয়ের হয়ে দু হাজার দশ সালে, এগারোতে ক্রিস গেইল, দু হাজার বারোতেও ক্রিস গেইল আরসিবির হয়ে, আর দু হাজার তেরোতে মাইক হাসি, দু হাজার তেরোতে, দু হাজার চোদ্দোতে রবিন উথাপ্পা কলকাতার হয়ে। এই একটাই প্লেয়ার কলকাতার হয়ে অরেঞ্জ ক্যাপ জিতেছিল। ডেভিড ওয়ার্নার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে দু হাজার পনেরো সালে, বিরাট কোহলি দু হাজার ষোলো সালে আরসিবির হয়ে, দু হাজার সতেরো সালে সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ওয়ার্নার, দু হাজার আঠেরো সালে কেন উইলিয়ামসন হায়দ্রাবাদের হয়ে, দু হাজার উনিশ সালে আবার ডেভিড ওয়ার্নার সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে, দু হাজার কুড়ি সালে কে এল রাহুল কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে, আর ঋতুরাজ গাইকোয়াড় দু হাজার একুশ সালে সিএসকের হয়ে, জস বাটলার রাজস্থান রয়্যালসের হয়ে দু হাজার বাইশ সালে, দু হাজার তেইশ সালে শুভমান গিল গুজরাট টাইটান্সের হয়ে। মানে ডেভিড ওয়ার্নার কয়বার জিতেছে আমি বলছি, একবার, দুবার, তিনবার, তিনবার কিন্তু ডেভিড ওয়ার্নার অরেঞ্জ ক্যাপ জিতেছে। অবিশ্বাস্য একজন বিদেশি প্লেয়ার হয়ে পুরো ধারাবাহিকতা কিন্তু দেখিয়েছে। আর যুবরাজ সিং বলেছে, আমি সত্যি রোহিত শর্মাকে একটি বিশ্বকাপ ট্রফি ও একটি বিশ্বকাপ পদক দেখতে চাই, এটি সত্যি তার যোগ্য, মানে এটির যোগ্য সে। আর সিরাজ বলেছে, আমার বাবা মা আমাকে বলেছিলেন অভাবী লোকদের সাহায্য করতে, আমার দৃষ্টিভঙ্গি সহ। যখন আমরা এশিয়া কাপ খেলছিলাম তখন বৃষ্টি হচ্ছিল এবং বন্ধ হচ্ছিল খেলা, তারা কভার আনছিল, অনেকবার অনেক চেষ্টা করেছিল, এটি সহজ নয়, তাই আমি ভেবেছিলাম আমি যদি কিছু করতে পারি তাদের জন্য, সেই জন্য গ্রাউন্ডসম্যানদের টাকা সে দিয়ে দিয়েছিল মোহাম্মদ সিরাজ। মোহাম্মদ সিরাজ অনেকটা বড় মনের মানুষ, যতই সে সেলিব্রেশন করুক না কেন, মানে মুখে আঙ্গুল দিয়ে চুপ করাক না কেন, সে কিন্তু একজন ভালো মনের মানুষ। আর চেন্নাইয়ের এই অবস্থা তৈরি হতো না, চেন্নাই পাঁচটা ম্যাচ যদি না হতো, আর একটা ম্যাচ যদি জিতে থাকতো তাহলে আরও ভালো হতো, তাহলে আর দুটো ম্যাচ জিততে আরামসে চলে যেত প্লে অফে। এখন এইখানে এইখানেও দুটো ম্যাচ জিততে হবে আর কি, দেখা যাক কী হয়। এবার চেন্নাইয়ের এবার কোনো কিছুই যেন ঠিকঠাক হচ্ছে না, মানে সঠিকভাবে। শুভমা ঋতুরাজ গাইকোয়াড় আর দুবে এই দুজন ভালো করছে, আর তুষার দেশপান্ডেও মোটামুটি করছে। এই শার্দুল ঠাকুর প্রচণ্ড মার খায়, প্রচুর রান মেশিন বোলার, ওরকম রান মেশিন বোলার মানে খেলানো খুবই মুশকিল, এই জন্য সমস্যা। এটাই হচ্ছে ব্যাপার। এখন দেখা যাক চেন্নাই কাপ জিততে পারে নাকি। তবে আমার যতদূর মনে হয় এবার কাপ জিততে হয়তো পারবে না, আগেরবার যেহেতু কাপ জিতেছিল, প্রতিবার একটা দল কাপ জিতবে, বাকিরা কি বাকিরা কি করতে এসছে, ওই জন্য এবার হয়তো কাপ নাও জিততে পারে, প্লে অফেই হয়তো যেতে পারবে না, সম্ভবত প্লে অফে যাওয়ার চান্স কম। আর প্লে অফে গেলেও ফাইনালে যেতে পারে নাকি সন্দেহ আছে, হয়তো প্লে অফ থেকে বিদায় নেবে। তার কারণ এখন যা টিমে, মানে টিমটা শক্তিশালী লাগছে না সব দিক থেকে, মানে ব্যাটিং বোলিং সব দিক থেকে, ফিল্ডিংটাও এখন মিস টিস করছে, খুব একটা ভালো হচ্ছে না। মাথিশা পাথিরানা খেলতে পারলে তাও তো, মাথিশা পাথিরানা যেহেতু নেই, আমার মনে হয় না ভালো কিছু হবে বলে। মুকেশ চৌধুরীকেও খেলাতে পারছে না, মুস্তাফিজুর রহমান নেই, আর মুস্তাফিজুর রহমান না থাকাটা কিছুটা হলো চেন্নাই চাপের বিষয়। আর মুস্তাফিজুর রহমান কিন্তু চেন্নাইয়ের হয়ে ভালো করছিল, আর মুস্তাফিজুর রহমানকে মানে তারা মিস করছে, এটা নিজেরাই তারা বলেছে। বাংলাদেশের মানে ক্রিকেটার মুস্তাফিজুর রহমানকে আর কি মিস করছে চেন্নাই সুপার কিংসের যারা স্টাফ বা স্টাফের দিয়েও যারা টিম ম্যানেজমেন্টের লোক, তারা মানে তারা চেয়েছিল যে মুস্তাফিজুর পুরো খেলুক, কিন্তু তো বাংলাদেশ পুরো ছাড়েনি, বোকামি করেছে বাংলাদেশ।